ডায়মন্ড হারবার রোডের পাশে জোকায় আগুনে ভস্মীভূত একের পর এক ঝুপড়ি। ঝুপড়িতে মজুত একের পর এক সিলিন্ডার। বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে দূর থেকে। ধোঁয়ায় ঢেকে যায় এলাকা, দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। বৃহস্পতিবার বিকেলে হঠাৎ আগুনে ছারখার হয়ে যায় একের পর এক ঝুপড়ি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় একের পর এক দমকলের ইঞ্জিন। দমকল পৌঁছানোর আগেই সারি সারি ঝুপড়ি আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে। কিভাবে আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়। যেখানে আগুন লেগেছে তার কাছেই মেট্রোর ব্রিজ। আগুন লাগার ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল। তবে ক্ষয়ক্ষতি কতটা এখনো তা স্পষ্ট নয়। এর আগে ডিসেম্বরে তপসিয়ার ঝুপড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তার কিছুদিন পরে নিউ আলিপুরে বস্তি আগুনে ভস্মীভূত হয়ে যায়।
পাশের ঘর থেকে যখন ধোঁয়া উঠছে দেখছি, আমরা গিয়ে ঘরের কাছে গেলাম, দেখি ঘরের ভেতরে আগুন লেগে রয়েছে।
হ্যাঁ।
আর ওই যে সামনের থেকে যে তারটা আছে ওটার শর্ট সার্কিট হচ্ছে, আর নীল কালার যেমন সার্কিট হয় না ওরকম ধরনের হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা।
মুহূর্তের মধ্যে আগুনটা বেড়ে গেল। এবার ঘরে তালা লাগিয়ে রেখেছে। আমরা তাড়াতাড়ি বাইরে চলে এলাম, এসে আমাদের যে গ্যাস গ্যাসের অটোগুলো ছিল অটোগুলো এবার পার করে নিলাম।
আচ্ছা। আচ্ছা।
ইয়ে মিনিট দুয়েক তিনেকের মধ্যে আগুনটা অত বড় হয়ে গেছে।